Good afternoon বন্ধুরা, welcome back to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকে হলো 6 ডিসেম্বর শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওরকম বেলা 4টে মতো হবে, 3:30 3:45 হবে। তো এখন আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো যে আমি এখন কোথায় আছি। এখন আমি আছি আমাদের ফ্ল্যাটের নিচে। তো এখান থেকেই তোমাদের সঙ্গে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে কিন্তু আমরা যাচ্ছি শপিং করতে, ঠিক আছে? মানে ঘুরতে যাব জানুয়ারিতে। এখন থেকে কিন্তু আমাদের শপিং পার্টে পার্টে স্টার্ট হয়ে গিয়েছে। বসিরহাটে শপিং করেছি, এখন চলে এসেছি বারাসাত মধ্যমগ্রামে কেনাকাটা করতে। তো চলো এখন এখানে দাঁড়িয়ে আর বেশি বকবক করবো না, দেরি করবো না, বেরিয়ে পড়ি। আর এই হচ্ছে আমার বরমশাই, তো একেবারে হেলমেট জ্যাকেট পরেই নিয়েছে।
চলো। আরে ঠান্ডা পড়ে যাচ্ছে না, একটু পরে তো ঠান্ডা।
ঠান্ডা পড়ে গিয়েছে আর আমরা ঠান্ডারই শপিং করতে বেরোচ্ছি। তো চলো কি কি কেনাকাটা করছি, অনেক মজা করবো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ফার্স্টেই আমরা চলে এসেছি জুডিওতে। তো চলো দেখি এখানকার কালেকশন কেমন। আগে আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, বুঝলে তো, কারণ হচ্ছে বরের জিনিস, আগে বরের জিনিস মানে জেন্টস কালেকশন দেখতে হবে। দেখো সোজা সেই চলে গেছে কোথায়। এই জিনিসটাই তো চাইছিলে না, হোয়াইট। এটা কিন্তু প্রপার সেই গ্লসি হোয়াইটটা না, দেখো Off white টাইপের।
না না, অফ হোয়াইট, অফ হোয়াইট।
তো আগে একটা ট্রায়াল দিয়ে দেখো তুমি,
ট্রায়াল দিয়ে দেখি। এমটা তো হবে না,
এখনই মানে এ হয়ে গেছে। দেখো এই কালার একটা আছে, এই কালার আছে, অপশন কম হয়ে গেছে বুঝলে।
ট্রায়াল দিয়ে এটা ঢেলা তো আছে।
একটু সামনে সরে আসো দেখি। সাইজ ঠিক আছে? এর থেকে বড় হলে আবার মানে বেশি বড় বড় হয়ে যাবে না?
এক্সেলটা পরে দেখবো একবার।
এটা কি সাইজ বড় লাগছে?
হ্যাঁ বড় তো, অনেক বড় না,
ব্ল্যাকটা কমন লাগছে বলো,
ওই কালারটা বেশ
পছন্দ হয়েছে? আরেকটা এটা আছে,
এটা আমার খুব একটা পছন্দ হচ্ছে,
পছন্দ হচ্ছে না? তাহলে হোয়াইটেই মন ধরে গেছে তোমার।
হোয়াইটটাই ভালো লাগে।
এই কালারের মধ্যে এই কালারটাই আমার যা একটু ভালো লাগছে।
ভালো লাগছে। ট্রেন দেবো?
30 হয়ে যাবে তোমার?
30 হয়ে যাবে।
রোগা হয়ে গেছো?
ট্রেন দিয়ে আসি,
মানে নর্মাল হুডি তো হয় সোয়েট শার্টের মধ্যে, যেগুলো, এগুলো আবার উলেনের মধ্যে। ভালো লাগছে এগুলো।
পরে দেখি।
আর এবারে উইন্টার কালেকশন ঘুরতে যাওয়ার জন্য বর সব আমার পছন্দের কিনছে, বরের কোনো অধিকার নেই নিজের পছন্দ করার। দেখো আবার টুপি দেওয়া আছে, খোলার মতো আছে। অন্য একটা দেখি, ব্ল্যাক আছে, ব্ল্যাক আর নিও না, ব্ল্যাক না হোয়াইট হোয়াইট হয়ে যায়। একটা এক্সেল পরে দেখো, একটা এল পরে দেখো, এগুলো বেশি টাইট ভালো লাগে না।
দুটো নিয়ে চলো।
চলো, আমার তো ভালোই লাগছে, তুমি বলো।
ভালো লাগছে এটা?
এগুলো একটু ওভারই পড়ে না? এটা তুমি এল পরেছো না এক্সেল? দেখো আমার কিন্তু ভালো লেগেছে।
ভালো লাগছে?
তোমরা বন্ধুরা কমেন্ট করো। 10,000 টাকার কেনাকাটা হয়ে যাচ্ছে তোমার। দেখাও এটা এবারে, কি ভালো লাগছে বলো? এটা
ভালো লাগছে এটা?
দারুণ ভালো লাগছে।
38 আমার অনেক বড় বলো, তাই না? জুডিও থেকে আমাদের কেনাকাটা কমপ্লিট। কি কি কিনলাম সেগুলো তো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো, তো চলো।
মধ্যমগ্রাম জুডিও আউটলেটের পাশেই কিন্তু রয়েছে ইউজটা, তাই আমরা এখন ইউজটাতে চলে এসেছি।
তোমরাই বলো বন্ধুরা, হোয়াইট বেটার না এটা বেটার? এরম কালার তো একটা হুডি নিলে সব সেম সেম হয়ে যাবে।
আমিও এখানে একটা জিন্স ট্রাই করলাম। দেখো এই জিন্সগুলোকে কি বলে জানি না, এগুলো তো ন্যারো ফিটিং বা স্কিনি টাইপের নয়। তো তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো অনেকদিন বাদে আমি একটু জিন্স ট্রাই করলাম, যেহেতু ঘুরতে যাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট এটা একটা ট্রাই করলাম, এটা একটু অ্যাঙ্কেল লেন্থের মধ্যে রয়েছে। তো এই দুটোর মধ্যে থেকেই কিন্তু একটা আমি নিয়ে নিয়েছি।
না না, এইসব জামা প্যান্ট আমি নিইনি। অ্যাকচুয়ালি ইউজটা থেকেই বললো একটা ইনস্টাগ্রামের জন্য ভিডিও মেক করতে, তো 100 লাইক চলে আসলে হচ্ছে গিয়ে গিফট ভাউচার রয়েছে। তো তোমরা ঝটপট আমার ইনস্টাগ্রামে গিয়ে কিন্তু বেশি বেশি করে লাইক করবে। তো আমি খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো একটা সুন্দর ভিডিও, কারণ এখন দারুণ দারুণ অফার চলছে ইউজটাতে। বাট এটা ভালো না, নিয়ে নিলাম।
ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগছে তোমার। আরে একটা তো নিলে, আবার কি দেখছো তুমি?
আরে জিনিসটার দাম ছিল, কাছে আসো কাছে আসো, 899, বাট যখন পে করছে দেখি 599। তো ডিসকাউন্ট দেখছিলাম, তো এই যে নিয়ে নিয়েছি।
তাই বলে আরেকটা নিচ্ছ নাকি? চলো চলো।
কোনটা নিয়েছি সেটা তো তোমাদেরকে দেখাবো। আর বর আবার যাবে ওইখানে জুডিওতে, ওখানে ওই যে হোয়াইটটা নেবে, হোয়াইটটা এখানে ছিল না, তো হোয়াইটটা আবার নিয়ে দেন আমরা আবার শপিং মলে যাবো, স্টার মলে।
হ্যাঁ
বাই। আজকে একদম আমাদের লাঞ্চ ব্রেকফাস্ট একটাই হয়েছে, ব্রাঞ্চ করে নিয়েছি। তো এত এত শপিং করেছি, সেই কটায় বেরিয়েছি, 4টে 4:30-এর দিকে, অলমোস্ট ওরকম 7:30 বাজতে যায়।
হ্যাঁ।
তো একটুখানি চা না খেলে হচ্ছে না, খিদে পেয়ে গেছে না
হুম।
ঠিকঠাক। এবারে আমরা চলে এসেছি স্টার মলে, আর এসে কিনা দেখা হয়ে গেল এদের সাথে। না না দেখা হয়নি, এটা আমাদের প্রি প্ল্যানিং ছিল, এমনি বললাম এটা তোমাদের। চলো এখন আমরা এসে গেছি ম্যাক্সে। ট্রায়াল রুমে আর গেল না, এখানেই পরে নিচ্ছে। অনেকটা তুমিও সেম নিয়েছো? দুই বন্ধু তাহলে সেম পড়বে। দেখো আগে ফিটিংস এল যায় নাকি এক্সেল যায়। এটা মনে হয় ছোট হবে, ভিতরে ফুল হাতায় পড়বে না হবে। সারাদিন ধরে শুধু বরেরই শপিং। এটা ঠিক আছে সাইজ? কেমন লাগছে এটা ওকে?
ভালো লাগছে।
অনেকদারটা ওই কালার, তোমারটা এই কালার। ওটা তো সাইজ হলো না।
দেখছি আরো কালার আছে ওখানে, আরো দেখ।
দেখো ইয়েলোটা দেখো,
সাইজ ঠিক আছে না?
একদম ভালো লাগছে।
হ্যাঁ, এটা বেশি ভালো।
ভালো তো সবই লাগছে।
আসলে ছেলেটাই তো ভালো।
হ্যাঁ ঠিক।
নিচ্ছ এটা?
হ্যাঁ নিন।
টুপিটা পরে দেখো একটু।
এটা একদম পুরো মানালি হলো।
হ্যাঁ চলো, একটা ব্যাগ নিলাম, আর কি করবো।
আবার ব্যাগ নিলে? ট্রলির কত ভ্যারাইটি দেখো বন্ধুরা, আমাদের তো একটা ট্রলি আছে আর একটা ট্রলির দরকার। এগুলোর প্রাইস কত কে জানে, কত আসছে?
70% চলছে কথা।
কালার এটা পাবেন আর একটা বিস্কিট কালার পাবেন।
মানে ওরকম টাইপেরই আছে।
না না, এরকম এই কালারটাও ভালো।
এটা তো কম্বোতে হচ্ছে না, তো আমরা যেহেতু ঘুরতে যাবো সেজন্য ট্রলির তো একটা দরকার, তো তোরাও একটা নিবি। তো দেখছিলাম যে কাপড়ের গুলো বেশি ভালো হয় নাকি এই যে এগুলো কি বলে এগুলো হলো হার্ডের মধ্যে, এগুলোই না বেশি ভালো হবে।
পড়তে লাগলে হার্ড আপনার দাগ হবে না, সেই পড়তে লাগলে কাপড় ছিঁড়ে গেলে কেটে গেলে কোনো গ্যারান্টি পাবেন। এই যে কালারটা নে তো আজকে কেনাকাটা করে একদম কালারটা ঠিক আছে।
ইয়ে অ্যাশি টাইপের কালারটা। আর এই সাইজের দামটা কত হবে?
3100 টাকা। এটা ওই সাইজ, এটা 2699।
এগুলো সবই কি এক একটা
হ্যাঁ দেখি একটা আসবে, এর ভিতরে আর একটা ছোট আছে। এই তিনটে নিয়ে কি করবো আমরা?
তিনটে নিয়ে দরকার নেই, আমাদের তো একটা আছে অলরেডি, তো আর একটা নেওয়াটাই বেটার।
সেটাই তো ভাবছি।
ছোটগুলো আমার বেশি কিউট লাগে। টাটা, চলে গেলাম।
এখানে আরো প্রচুর কালেকশন আছে তো, দেখো না।
আনতে গেছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমরা অনলাইনে আরো বেশি ডিসকাউন্টে পেয়ে যাব।
অনেক কটা দিন পর বর আজকে বললো বাইরে জমিয়ে বিরিয়ানি খাবো, ডি বাপিতে বিরিয়ানি কমপ্লিট। তো সেই কারণে আমরা চলে এসেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, নতুন করে বলার কিছুই নেই, উজ্জ্বলদার বিরিয়ানি। বাট এখানকার বিরিয়ানির টেস্ট এত লো হয়ে গেছে আর কি বলবো।
Shopping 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 done. কি হলো, আবার ক্লোজ হয়ে গেল? স্লো হয়ে গেছে আমাদের লিফটটা। মানে চারিদিকের অবস্থা এখন বেহাল থেকে বেহাল তর। মানে তাড়াতাড়ি করে এখন সবকিছু হচ্ছে প্যাক করবো, গোছাবো, কারণ আজকেই হচ্ছে কি আমরা রিটার্ন করব বাড়িতে, মানে গ্রামের বাড়িতে। সেজন্য মানে আজকে যদি থেকে যাই আবার কালকে ঝামেলা, কারণ রান্নাবান্না আর কিছুই নেই, সবকিছুই তো লাঞ্চে খাওয়া হয়ে গিয়েছে, আবার রান্নাবান্না করো, আবার লেট হয়ে যাবে, বাংলাদেশে যাওয়ার টাইমও চলে আসছে। তো সেই কারণে হচ্ছে আজকেই সবকিছু গুছিয়ে নিয়ে রাতেই হচ্ছে ধীরে সুস্থে আমরা বেরিয়ে যাই, কাল সকাল থেকে আবার কালকের দিনটা স্টার্ট করা যাবে। তো চলো এখন তাড়াতাড়ি করে সবকিছু গোছাই, এত এত ব্যাগ হয়ে গেছে, নিয়ে যাবো কি করে, যদিও এবার আর বেশি লাগে জানিনি, এর মধ্যেও কিন্তু ভর্তি আছে। আর হ্যাঁ, তোমরা জানি সবাই এখন ভাবছো যে দিয়ার যা কেনাকাটা করলেই এত কিছু দেখালে না, তো সব কিছু আমি বাড়ি গিয়ে ধীরে সুস্থে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। চলো এখন তাড়াতাড়ি করে প্যাক করে নিই। মোটামুটি গুছিয়ে ফেলেছি, চলো ওর মাথাটা একটু ঢেকে দাও। এই যে একবার একটু ঝাড় দিয়ে নিলাম। আর এই যে এই একটা পিঠ ব্যাগ, এই একটা ব্যাগ, এটা হাতে নিতে হবে। আর এটা হচ্ছে একটা বাজারের ব্যাগের মধ্যে নাইটি ফাইটিগুলো ঢুকিয়ে নিয়েছি, কৌটো কাটা। ব্যাস আমরা হচ্ছে গিয়ে রেডি। ঠিক এমনভাবেই কালকে এরকম রাতে আমরা এসেছিলাম, আবার আজকে রাতে বেরিয়ে যাচ্ছি। তো চলো এমনই আমাদের জার্নি চলছে। তো চলো
চলো। বাপরে বাপ, ঠান্ডায় পুরো জমে গেছি। লাইট অফ করা ছিল নাকি? তুমি লাইটটা জ্বালিয়ে দাও আগে। এই যে বন্ধুরা, আমাদের কি বলবো বাহন।
তাহলে একবার ভাবো আমার কি হচ্ছে।
তাও তো তুমি গ্লাস পরেছিলে বলো। চোখ মুখের অবস্থা দেখো, বাপরে বাপ কি অবস্থা। মানে এগুলো কিছুই না, মানে পুরো হাত পুরো জমে গেছে পুরো বন্ধুরা। তো চলো ফ্রেশ হই আগে। একটা, দুটো, এই তিনটে, এই এতগুলো হচ্ছে শপিং ব্যাগ। মানে বাইকে যে আমি কিভাবে এনেছি অলরেডি দেখো এই ধারেগুলো সব ছিঁড়ে ছিঁড়ে গেছে, অনেক কষ্ট করে এনেছি। চলো এবারে ফ্রেশ হয়ে গিয়েছি, তোমাদেরকে আজকে কেনাকাটাগুলো দেখাই। ফার্স্টেই বাজার কলকাতা দিয়ে যেটা নিয়েছি সেটা দেখাই। টাকা দিয়ে আবার ব্যাগ কিনেছে বল, না হলে আনতেও পারতাম না যদিও। তো এটা হচ্ছে কি একটা জ্যাকেট, জ্যাকেটই তো বলে এটাকে।
হুম
তো এটার কালারটা হচ্ছে ঠিক কেমন বলবো, একটু রাস্ট ইয়েলো কালার টাইপের না, ভীষণ সুন্দর দেখতে।
হুম,
আর সব থেকে ভালো ব্যাপার যেটা, এটার সাথে তো একটা মানে টুপি রয়েছে, টুপিটা এইভাবে পরতে পারবে যেহেতু আমরা একদম বরফে ঘুরতে যাব। তাছাড়াও কিন্তু এখানে যখন পরবে বা চাইলে কিন্তু আলাদা হাফ টুপি দিয়ে এটাকে নর্মাল এভাবেও পরতে পারে, তাই না?
সেটাই।
অনেকদারটা একটু ট্যান ব্রাউন টাইপের কালার, একটু চকলেট চকলেট কালার, আর ওটা হচ্ছে এরকম। দুজনে দুই বন্ধু দুই রকম থাকলো, তো বেশ সুন্দর কিন্তু, এবং কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। আর এটার প্রাইস নিয়েছে 999, 999 টাকা। এবং পকেট ফকেট সব কিছুই আছে, বেশ ভালো ভালো।
কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ, না
এটা পরলে তোমার ঠান্ডা লাগবে না, ভিতরে একটা থার্মাল মতো পরে এটা পরলে বেশ ভালোই লাগবে। আর টুপিটাও কিন্তু বেশ সুন্দর। আমি শুধু টুপিটা পরি, শুধু আমি শুধু টুপি পরবো।
তুমি শুধু টুপিটা পরে থাকো।
তো এটা হচ্ছে বাজার কলকাতা থেকে নিয়েছে। এবার জুডিওটা দেখাই, ঠিক আছে?
হুম,
জুডিও থেকে সব কিছু এবছর মানে প্রবীর যা শপিং করেছে, মানে কি বলবো। ইমা এটাকে এইভাবে উল্টো করে দিয়ে দিয়েছে দেখো, ফাঁকিবাজি জুডিও আর ভাঁজ করে নি, মানে বিলিং এর জায়গায় অনেক ভিড় থাকে তো।
তাই তো,
আমি হাতাটা ঢোকাচ্ছি, কি ভালো মেটেরিয়ালটা এটার।
খুব সফট।
আমরা একটা অন্য পছন্দ করেছিলাম, সেটা তোমরা শপিং টাইমে দেখেছিলে, এরকম একটা কালার, সেটা পুরো সলিড কালারের ছিল।
হ্যাঁ,
তারপর দেখি নিউ কালেকশনগুলো আস্তে আস্তে বের করে হ্যাং করছে। তখন আমি প্রবীরকে বলি ওয়েট দাঁড়াও, মানে কতটা ভালো, ফিরে আসলে আর হয়তো হতোই না, ওইটা নিতে হতো। আর এটা আমার এত ভালো লেগেছে দেখতে, মানে কি বলবো, আমি এক দেখাতেই বলেছি তুমি এটা নিয়ে নাও। যদি এটা এক্সেল সাইজ ছিল না, ও নর্মালি এক্সেলটাই পরে, কারণ সোয়েটার জিনিসটা তো কিছুর উপর পরতে হয় যেহেতু, সেজন্য একটু বড় সাইজ নেওয়াটাই বেটার। তো একটা ছিল এল আর একটা ছিল ডবল এক্সেল। ডবল এক্সেলটা ফিট আসছিল না, তো আমি বললাম এলটাই নাও, দারুণ ফিট আসবে, দারুণ সুন্দর। কারণ হুডি ওর যেগুলো আছে সেগুলো নর্মাল হুডি, বাট এরকম উলেন হুডি ছিল না। এটা আমার এত ভালো লেগেছে, আমি বললাম চলো তুমি এটা নিয়েই নাও। এটা প্রাইস জুডিওতে বেশিরভাগ জিনিসের দাম 799 নয় 899, এই যেটার দাম 899 টাকা, 900 টাকা দাম।
বেশ সুন্দর হয়েছে তাই না?
হুম,
একটা দুটো তিনটে চারটে কালারের। হোয়াইট জায়গাটা একটু ডিফিকাল্ট রাখা, বাট পকেটটাও রয়েছে খুব সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা? খুব সুন্দর, মনে হচ্ছে না একদম হ্যান্ডে বানানো।
সেটাই।
নেক্সট একটা জিন্স নিয়ে নিয়েছে, কার্গো বলে না এটাকে নাকি?
কার্গো।
কার্গো বলে। তো এই যে ও পুজোর সময় বলেছিলাম তুমি একটা এরম টাইপের জিন্স নাও, তো ওর সেরকম তখন পছন্দ হয়নি, তো এখনই নিয়ে নিল ও। এটা পরবে খুব ভালো লাগবে, একটু লাইট কালারের মধ্যে। এগুলোর কালার অপশন ব্ল্যাক ফ্ল্যাক ছিল, হোয়াইট ছিল, একটা গ্রিন ছিল। তো ব্ল্যাক ব্ল্যাকগুলো তো কমন, এটাও কমন, তবে এটাই বেশি ভালো লাগে না।
হ্যাঁ,
তো এটার দাম নিয়েছে 999 টাকা।
কালারটা দেখতে সুন্দর।
এটার দাম একটু কম নিলে পারতো না? তোমরা হিসাব করো কত টাকার বাজার করেছে। তো এই গেল প্যান্ট। নেক্সট জুডিও দিয়ে আর একটা জিনিস কিনেছে, এটা এই ব্যাগের মধ্যে ঢোকানো, সেটা হচ্ছে এটা মানে একেবারে কি বলবো, মানে একদম উইন্টারের জন্য পারফেক্ট না?
একদম।
আমি ওকে বলেই গেছিলাম তুমি একটা এরকম হোয়াইট নেবে, এটা প্রপার সেই হোয়াইটটা না, একটু হোয়াইটের মধ্যে ম্যাটিশ, হ্যাঁ একটু ব্যাপার আছে, একটু অ্যাশি অ্যাশি ব্যাপার আছে, কারণ হোয়াইট নিলে রাখাও পসিবল হতো না।
পিঙ্কি পিঙ্কি ভাব আছে একটু।
তো এইগুলো না আমাদের এখানে এতটা ঠান্ডা পড়ে না যে এটা পরতে হয়, তো এটা ওখানকার জন্যই ঠিক আছে।
হ্যাঁ।
আর তোমার তো ভালো জ্যাকেটও রয়েছে, মানে মোটা যে জ্যাকেট। তো এই হচ্ছে, এটা আমরা এরকম ম্যাক্সে দেখেছিলাম, বাট সেখানে প্রাইস 2300 না 2700 মতো ছিল।
হুম হুম।
অবভিয়াসলি কোয়ালিটি অনেক বেটার, তো আমার কোয়ালিটি বেশি ভালো দিয়ে কি হবে, পরবে তো 1-2 দিনের জন্যই।
ওটা আরো মোটা।
এটার দাম নিয়েছে 899, সেই হিসাবে কিন্তু ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
আমারও এরকম টাইপের একটা আছে।
তোমারও হয়ে যাবে এটা।
এই দেখো, মানে একটুও ঠান্ডা ঢুকবে না এটা পরলে।
একদম ঠান্ডা লাগবে না।
তো খুব সুন্দর, মানে এর আগের দিন দেখলে শপিং করেছে, এখনও নাকি ও শপিং করবে, তো দেখা যাক ও কতটা শপিং করতে পারে। তো এটা গেল 899। আর নেক্সট ওয়ান আমি হচ্ছে গিয়ে এই প্যান্টটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে একদম ওই লুজ ফিটিংয়ের মধ্যে। এই দেখো এই জায়গাটা পুরো ছেঁড়া, সবাই বাজে কমেন্ট করবে, আমি আগে থেকেই সরি বলছি। তো বর আমাকে পারমিশন দিয়েছে যেটা,
আরে এটা ঘুরতে যাবে সেই জন্য নিলে, এ কি আর সবসময় পরবে নাকি তুমি?
হ্যাঁ এই দেখো পুরো ছেঁড়া ছেঁড়া। তো আমাকে লেন্থ একটু কাটাতে হবে, আদারওয়াইজ আমি তো তোমাদেরকে পরে দেখাবো অবভিয়াসলি যে এটা কেমন লাগছে পরে। আর এটার দাম হচ্ছে গিয়ে 899 টাকা। কিন্তু মজার ব্যাপার, যখন আমি বিলিং করতে যাই তখন তো তোমাদেরকে বললাম এটা 599-তে পেয়ে গেছি, মানে 300 টাকা ডিসকাউন্ট হয়েছে। তো দেখো আমি এই একটা জিনিসই কিনেছি আর বাদ বাকি হচ্ছে সব বর কিনেছে, তাই না? তো এই চলে গেল শপিং। আর এখন হচ্ছে গিয়ে এগুলোকে সব ভাঁজ টাজ করবো, আজকের এই ভিডিওটাকে এডিট করবো, নাহলে তোমরা বলবে কি ভিডিও অনেক লেটে আসছে। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। Tata, bye bye, good night.